হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ পাঁচই নভেম্বর রাসপূর্ণিমা, পবিত্র রাসপূর্ণিমা। রাস শব্দটি এসেছে রস শব্দ থেকে, অর্থাৎ রস রস বলতে এখানে মাধুর্য রসের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মাধুর্য রসের দ্বারা এই লীলা করেছিলেন, তাই এটি রাসলীলা নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণের যত লীলা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ও চিন্ময় স্তরের এই লীলা হচ্ছে রাসলীলা। একই সাথে আজকে দামোদর মাস অর্থাৎ কার্তিক মাসের সমাপ্তি ও ভীষ্মপঞ্চক ব্রতেরও সমাপ্তি। আজ আমরা গিয়েছিলাম রাধানগর ইস্কন মন্দিরে। আপনারা প্রথমেই জগন্নাথ দেবের দর্শন করেছেন এবং তারপরে মা যশোদা এবং দামোদর ভগবানের দর্শন করুন। আজকে অনেক ভক্তের সমাগম হয়েছিল মন্দিরে। প্রত্যেকেই ভগবানের ভগবানকে দীপদান করছিলেন, নৃত্য করছিলেন। কত আনন্দ, কত দিব্য আনন্দ। এই দিব্য আনন্দ জগতের আর কোনো বস্তুতে নেই। আপনাদের সাথেও এই আনন্দ ভাগ করে নিলাম।
আজকের দিনেই
ভগবান ব্রজমণ্ডলে গোপিকাদের সাথে রাসলীলা করেছিলেন, অর্থাৎ সেই গোপিকারা যারা প্রেমের বিকাশ ভগবানকে স্বামীরূপে বা পতিরূপে পেতে চেয়েছিলেন, তাদের সাথে মাত্র আট বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকের সাথেই থেকে তাদের সাথে রাসলীলা করেছিলেন এবং শ্রীমতী রাধারানীও সেখানে উপস্থিত ছিলেন। ভগবান নিজেকে এমনভাবে বিন্যাস করেছিলেন যাতে একই সময়ে একই সাথে প্রত্যেক গোপিকাকেই তিনি দিব্য আনন্দ প্রদান করেছিলেন, প্রেম মাধুর্য রস প্রদান করেছিলেন, নৃত্য করেছিলেন।
তাদেরকে
মা যত যশোদার সাথে ভগবান যে দামোদর লীলা অর্থাৎ দামবন্ধন লীলা করেছিলেন, তার আজকে সমাপ্তি দিন। আবারও এক বছরের অপেক্ষা এবং দিন গোনার পালা। এই মাতাজি এবং প্রভুজি চার দিন নির্জলা থেকে ভীষ্মপঞ্চক ব্রত পালন করলেন। ভগবানের অশেষ কৃপা ওনাদের ওপর, অনেক ভক্তই করেছে। তো আপনারা আবারও শেষে একবার ভগবানের দর্শন করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে, হরি বল।